আমরা যে কাউসার ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা যুব সমাজ একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের এই সাতবারের মধ্যে আসলে কার রক্তের গ্রুপ কি, এটা একটু আমাদের জানা দরকার। যদি আমার রক্তের গ্রুপ কি এটা আমি জানি, তাহলে আমি আরেকজনকে রক্ত দিতে পারবো। আপনি যদি জানেন যে আপনার রক্তের গ্রুপ কি, আল্লাহ না করুক কোনো একটা বিপদের সময় আপনার রক্তের প্রয়োজন হয়েছে, আপনি বলতে পারবেন যে আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, আমার এ পজিটিভ রক্ত লাগবে। এখন দেখা যাচ্ছে অনেকে অ্যাক্সিডেন্ট হয়, তার রক্ত লাগবে, বাট তার রক্তের গ্রুপ রেজাল্টটা জানতে জানতে রোগীর অবস্থা কি হয়, অনেক সমস্যা হয়। এজন্য আমরা আজকে একটা উদ্যোগ নিচ্ছি, আজকে জুমার নামাজের পর পরেই হুজুরের কার্যক্রম শেষ হলে আমাদের এই বাইরে আমরা রক্তের গ্রুপগুলো টেস্ট করবো সম্পূর্ণ ফ্রি ভাবে। আপনারা যারা জানার ইচ্ছুক যে আমার রক্তের গ্রুপটা আসলেই কি, আপনারা অবশ্যই জানিয়ে নেবেন। এটা সর্বোচ্চ দুই মিনিট লাগে একটা রেজাল্ট আসতে, জানিয়ে নেবেন। ভবিষ্যতে এটা আমাদেরই প্রয়োজন আসবে এটাই। আর এটা হচ্ছে রক্তের গ্রুপটা এখানে টেস্ট করে আমার ডায়াগনস্টিক সেন্টার আছে, ওইখান থেকে আমি এটা সার্টিফিকেট আকারে বের করে এনে সবার কাছে পৌঁছায় দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হুজুর একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা, সততা, ন্যায়বিচার, এতিমের বাবা, শান্তি ও মুক্তির লক্ষ্যে একটি অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন, স্থাপিত দুই হাজার পঁচিশ, স্থান কালোসো, হাজীগঞ্জ, চাঁদপুর। আসসালামু আলাইকুম। দেখে দেন। আমাদের কার্যাবলী আমাদের কার্যাবলী কর্জে হাসানা প্রতিষ্ঠা করা, ফ্রিতে খাবার বিতরণ, ফ্রিতে কাজের ব্যবস্থা করা, ফ্রিতে এতিমদের শিক্ষার ব্যবস্থা করা, ফ্রিতে কোরআন শিক্ষার ব্যবস্থা করা, ফ্রিতে রক্তের ব্যবস্থা, এই যে আজকে আমাদের রক্তের ব্যবস্থা হইতেছে, ফ্রিতে গাছ বিতরণ করা, ফ্রিতে পোশাক বিতরণ করা, মাদক মুক্ত সমাজ গড়ার চেষ্টা করা, খেলাধুলার ব্যবস্থা করা।
দেন
এই কাজগুলো আমরা যুব সমাজের উদ্যোগে করতে চাই আমাদের সমাজের জন্য, যেহেতু আমরা দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পাইতে পারি। আর বিশেষ করে যে খাবারের ব্যবস্থা আছে, যারা রক্তের পরীক্ষার রিপোর্ট দিব তাদেরকে আমরা খাওয়ার ব্যবস্থা রাখছি। তো সকলে সহযোগিতা করবেন, সবার যার যে সামর্থ্য আছে তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের পাশে থাকবেন। আল্লাহ যত আমাদের এই কাজগুলো কবুল করেন, আল্লাহ আমিন।
হ্যাঁ।
দেখা জানি বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে দেখ- দেখেন, আ-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি খুবই খুশি, রক্তের পরীক্ষার জন্য রক্তের দিছে, এমনকি এখন আবার খাবারের খাবার পেয়ে অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আপেল খাই আবার পূরণ হয়ে যাবে।
দোয়া করবেন যাতে ওনার মনের আশা পূরণ হয়, আমাদের মনের আশা পূরণ করে আল্লাহ।
হ্যাঁ, পূরণ হয়ে যাবে।
আল্লাহ আমিন আমিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ আমরা যে উদ্যোগটা নিয়েছি, এই যে অনেক সময় মানুষের হঠাৎ রক্তের প্রয়োজন হয়ে যায়, কিন্তু রক্তের হঠাৎ প্রয়োজন হলে কার কি গ্রুপ আমরা জানতেছি না।
না
এখন আমরা যে উদ্যোগ নিয়ে সবার রক্ত ওটা জানতে চাইতেছি, জানার পরে সহজে রক্ত নিতেও পারবো, দিতেও পারবো।
না, এটা ভালো। হুম, খুব ভালো, খুব ভালো।
কেমন মূল্য আপনার কাছে কাজটা? আচ্ছা, ধন্যবাদ। এখন আপনি রক্ত দিচ্ছেন, আমরা সন্তুষ্ট হয়ে আপনাকে একটা খাবারের ব্যবস্থা রাখছি। এই যে একটা আপেল নেন, এখন আমরা খুশি।
হুম, খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই এলাকার উনি এক রক্তের পরীক্ষার রিপোর্ট জন্য রক্ত দিছে, এখন ফল পেয়ে খুশি। কেমন এটা?
আর।
ধরেন গাড়ি শক্তি দিতে আছে।
ছাব্বিশ।
রাখ
ব্যথাটা কম করবে।
মশা পয়সা রাখ রক্ত এনে বলে।
বয়স কত?
আইডি কার্ড না, আইডি কার্ড কোনো সঠিক নেই। আমি মনে এক ক্লাসের কাছে তুই এক ক্লাসের কাছে এই সাঁত্রিশ চৌত্রিশ ঠিক আছে। আইডি কার্ডও কারো বয়স সঠিক নেই, যারা আইডি কার্ড আগে কারো বয়স সঠিক নেই।
না মোমে ঠিক আছে।
এতে কানলো যে ক্যামেরা কথা হইন না, কষ্ট মষ্ট চুপ আছিল।
আর টাকা
না হুজুরেরটা
রাজকমের রক্ত
না
হুজুর খান
না না এই ইয়া কাপড়েরটা লো। তারপরে লো।
হ্যাঁ ওটা
আপেল দিছে রে রাসেল, আপেল দিছে, আপেল বলিয়া পাইছে
কয়টা দিন? Camera camera please.
Cameraman
Elon ভাই, আপনি খুশি? ক্যামেরা দিকে চান।
কদিন আগে আন্দা আয়ার মা।
রক্ত দিতে আসছে না।
কই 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 কই
এ তো রক্ত বেশি।
তো বেটা খুশি নেই।
আপেল এই আপেলের রক্ত খুবই পজিটিভ রক্ত আছে। ঠিক আছে, এই যে
সবাই গরু মামু খুশি, আমি মামু খুশি। দুইবার দিছি।
এ তোরা আবার পরে করিস।
সবাই আইসা রক্ত পরীক্ষা করে যাবে। রক্ত পরীক্ষা করে রক্তের গ্রুপ কি যা? হ্যাঁ, আরাফাত কেন নাম? তোর নাম কি আরাফাত না রাফাত? এ বেটা
এরকম কষ্ট ততক্ষণ
ভিডিও অনেক থাকবে বেটা।
আব্দুল্লাহ কি জান
কামলা ছাড়া কি হয়নি, কামলা খাওয়া লাগে, জ্বর কামলা।
আয়া।
তাড়াতাড়ি।